হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো ব্লগটি আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট প্লিজ করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে স্নান টান সব সারা হয়ে গেছে, যে সমস্ত কাজ করা হয় সেসব সারা হয়ে প্রথমে পুজো দিয়ে দিচ্ছি। আর আজকে আমি শুরু করলাম আমার পুজো দিয়েই। তো অবশ্যই দিনটি ভালো কাটবে আর ভিডিওটাও ভালো লাগবে। তারপর দেখো মেয়ের কাণ্ডটা তো দেখতেই পেলে, ঘুম থেকে উঠে সোয়েটার টুপি পরে ও একটু বাইরে বেরোবে বলে কাঁদছে। আর ভেতরে থাকলে না সমস্ত কিছু ফেলে দিচ্ছে। আর ওর জন্য আমি ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি, যেহেতু নটা বেজে গেছে। তো ও মানে আজকে ওকে খাওয়াবো দুধ সাবু। এই দেখো, তো এই দুধ সাবু খেতে ও খুবই ভালোবাসে। তো ওকে আমি প্রত্যেক দিন দিই না, যেহেতু সাবুটা ঠান্ডার ধার, সেই জন্য ওকে সপ্তাহে একদিন কি দুদিন দেওয়ার চেষ্টা করি, প্রত্যেক দিন দিই না। তারপর যে কটা বাসন পড়েছে, আর কালকে ভাত দুটো রয়ে গেছিলো সেতে হাঁড়িতে ছিল, সেই জন্য হাঁড়িটাও ধুয়ে নিচ্ছি। যে কটা চা খাওয়ার বাসন টাসন ছিল সেইগুলো আর কি ধুয়ে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো একটা কথা কি জানবে কি, মানে কাজ ফেলে রাখলেই না কাজ পড়েই থাকবে। তো ওটা যদি মনে করি যে আমি এক্ষুনি করবো, তো এক্ষুনি করা হয়ে যাবে। কাজ ফেলে রাখলে মনে হবে ও কাজ থাকুক তো পরে করব পরে করব। আর সত্যি কথা বলতে আমার যদি কোনো কাজ পড়ে থাকে না, আমার যেন একদম ভালো লাগেনি। আমি আগে করে নিই, তারপর দু মিনিট বসবো, ঠিক আছে। তারপর দেখতেই পাচ্ছ উনুনে ভাত চাপিয়েছি, আর এইদিকে আমাদের চারজনকার চার পিস মাছ, আর এই মুড়োটা শাকের চচ্চড়িতে দেওয়া হবে। আর আজকে মেয়ে আছে শিঙি মাছ, তো ওকে শিঙি মাছ ভাজা করে দেবো। আর এদিকে ঝিঙে, বিনস, গাজর, আলু আর মুগ ডাল আর মুসুর ডাল রেখেছি। হচ্ছে যে ও আজকে খিচুড়ি করে দেবো আর মাছ ভাজা করে দেবো। তো ওর প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। তো আজ অনেক দিন পর শিঙি মাছ এলো, আনলো ওর বাপি। তো হচ্ছে যে আমাদের এখানে কি বলো তো, যেহেতু মানে গ্রামের এলাকায় ঠিকই, কিন্তু রোজ বিক্রি হয় না, মাঝে মধ্যে বিক্রি হয়, মানে খুব ভুল ভবিষ্যতে। মানে সে মেয়েটাকে আবার বলতে হয় যে আনার কথা, সে মেয়েটা আবার অন্য নানা রকম মাছ বিক্রি করে, তো সেই জন্য আর কি। তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে ভাবলাম গ্যাসেতে হচ্ছে শাকের চচ্চড়িটা যতটুকু হয় প্রায় করে নিই, ভাতটা হলে আবার উনুনে বসিয়ে দেবো। তো এই জন্য হচ্ছে যে আমি শাকের চচ্চড়িটা তুলে দিলাম। তো তারপর তুলে দিতে একটু সিদ্ধ হতে না হতেই ভাত হয়ে গেছিলো।
তো গ্যাস থেকে তুলে আবার উনুনে বসাইছিলাম, তো দেখতেই পাবে। তো আমার মেয়ে না আমি রান্না করছি শুধু দুষ্টামি করছে, সে পাশের দিকে পালিয়ে যাচ্ছে, ওই জন্য ওর সাথে বকতে বকতে আমি রান্না করছি। তো যাই হোক, তারপর কাল তার কালকে তো তোমরা যারা আমার ব্লগ দেখেছো জানোই যে ড্রাগন ফল কাটছিলাম, তো ফ্রিজে ওটা রেখে দিয়েছি, অল্প অল্প করে ওকে খাওয়াচ্ছি আর কি। তো যেহেতু সবসময় এটা পাওয়া যায় না সেই জন্য, তো কালকে ওকে গোটা গোটা খাওয়াচ্ছিলাম, খেতে পারেনি আর ভালো লাগেনি, ওই জন্য ওকে আজকে কী করছি এরকম হাতে করে ম্যাশ করে দিচ্ছি, দিয়ে চামচে করে খাইয়ে দেবো, ও খেয়ে নিবে। তো লাস্ট কালকে আমি ওকে এরকম লাস্টে ওরকম হাতে ম্যাশ করে খাওয়াচ্ছিলাম, ও খেয়ে নিয়েছিল। তারপর দেখতে পাচ্ছ হাতটা কীরকম আমার লাল হয়ে গেছে। তো এই ফলটা সেরকম ভালো খেতে না, তবে এই ফার্স্টবার খেয়েছি তো মোটামুটি হালকা হালকা মিষ্টি আর জলসা জলসা টাইপের। তো ওকে এটা আমি এখন খাইয়ে দেবো। তো এইদিকে দেখতেই পাচ্ছ প্রেসারে বসিয়ে দিয়েছি খিচুড়ি। তো এরকম খিচুড়ি খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে। তো খিচুড়িতে আমি কোনো মশলাই দিই না, শুধু জাস্ট জিরে আর হচ্ছে যে একটা তেজপাতা, আর কিচ্ছু দিই না। এইদিকে দেখতেই পাচ্ছ তোমাদেরকে বলছিলাম না আগে যে আমি তরকারিটা গ্যাসে হতে হতে আবার উনুনে বসাবো, তো আবার উনুনেই বসিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ের জামা কাপড় গামছা টামছা রেডি করে রেখেছিলাম, মেয়েকে স্নান টান করিয়ে মা দেখো সাজুগুজু করিয়ে দিচ্ছে, আর ওর হাত থেকে পাউডারের ডিবাটা ছাড়িয়ে নিচ্ছে বলে কীরকম কান্না করছে দেখো। তারপরে এদিকে বর দুটো কেক নিয়ে এসেছিলো, তো ওটাই হচ্ছে খাচ্ছি রান্না করতে করতে। তো আমার একটা কী বলতো, আমি ভীষণ পেটুক, আমার না রান্না করতে করতে একটু খিদে পেয়ে গেলেই এটা সেটা খেতে ইচ্ছে করে। তো যাই হোক, মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, এই মাছের ঝালটা হলেই হয়ে যাবে। তো এই দেখো মাছটা একটু রস রস করে রেখেছি, যেহেতু শাকের চচ্চড়ি আর মাছের ঝাল হয়েছে, আর তেমন কিছু হয়নি। তো একবারে চলে এলাম বিকেলের দিকে। তো বিকেলে মেয়েকে একটু আজকে খাওয়ালাম ছানা। তো আমি লেবু দিয়েই ছানা কাটিয়ে খাওয়াই, আর এটা গরুর দুধেরই ছানা খাওয়াই। তো ও বেশ খেয়ে নেয়। এর সাথে একটু মিচড়ি মাখিয়ে দিই, মিচড়ি অ্যাড করে খাওয়ালে ও মিষ্টি মিষ্টি লাগে না, ও খেয়ে নেয়। আর খুব সুন্দর ছানাটা কেটেছে, একবার দেখো। আর এই দেখো বললাম না মিচড়ি অ্যাড করি, তো ওকে অল্প পরিমাণে মিচড়ি অ্যাড করে এরকম ভালো করে হাতে ম্যাশ করে দিলে পুরো সেই মাখা টাইপের হয়ে যায় না, ও খেয়ে নেয় বেশ ওটা। তো যাই হোক, তারপর আমি এইদিকে রাত্রের দিকে রুটি করছি আর কুমড়োর তরকারি করছি। তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। এই দেখো রুটি করে নিচ্ছি। তো এই স্মৃতি এবারে সন্ধেবেলাতে, রাত্রেবেলা, সন্ধেবেলা বলি, রাত্রেবেলাতে রুটি খাওয়াই সত্যি কথা ভালো। তো এবারে সব দিন তো খেতে পারি না, তো সত্যি কথা বলতে আমার রুটি খেতে একদম ভালো লাগে না।
মাঝে মধ্যে যদি পরোটা টরোটা হয় ঠিক আছে, তবে রুটি আমার ভালো লাগে না। তো মাঝে মধ্যে তো করতেই হবে না, মেয়েকে যেহেতু খাওয়াবো এই শীতে, তো মেয়েকে রাত্রে রুটি কিংবা এই ডালিয়া টালিয়াই করে দিতে হবে। তারপরে এইদিকে দেখো ওর ঠাম্মির সাথে ও খেলা করছে কীরকম, ওর যে জামা কাপড় রাখার বাক্সটায় ঢুকে কীরকম কুগলোখানি খেলছে, আর ওর ঠাম্মি সব জামা কাপড় বের করে গোছাতে বসছে, আর ও সেই কাণ্ডটা করছে। দেখো কত জামা কাপড় বের করেছে, এত ভীষণ দুষ্টু হয়েছে আমার মেয়েটা, যাই পারে বলো। তারপরে এদিকে বরকে খেতে দিয়ে দিচ্ছি, যেহেতু কাজে যাবে সেই জন্য আর কি, ওর জন্য পরোটা করেছিলাম, ওর জন্য ওকে আগে খেতে দিয়ে দিচ্ছি। তো প্রায় নটা বেজে গেছে, আর আমার বর রোজ রাত্রেবেলা নটার সময়ই কাজে যায়। তো ওর আজকে রাতের ডিনার তোমরা তো জানোই, আমাদের আজকে রুটি হয়েছে। তো রুটি ভিজিয়ে রাখছিলাম, সেটা নরম হয়ে গেছে, হাতে ম্যাশ করে ওকে দুধ দিয়ে আর একটু মিচড়ি দিয়ে খাইয়ে দেবো। তো আজকে ডিনারটা এটাই। তো নানা রকম মানে যেই দিন যেমন থাকে খাওয়াই, কোন দিন দুধ ভাত খাওয়াই, কোন দিন ওটস দিয়ে খিচুড়ি বানাই, কোন দিন ডালিয়া খাওয়াই, যেই দিন যেমন থাকে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করলাম না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তো আজকের মতন ভিডিওটা টাটা, সবাই ভালো থাকবে।